News Only 24, News Only 24.
লোকাল তরমুজ আসতে আরও কয়েকদিন বাকি, তার আগেই বাইরের জেলার তরমুজে ছেয়ে গেছে জলপাইগুড়ির বিভিন্ন ফল বাজারে। সেই তরমুজ বাজারে আসতেই তরমুজ প্রিয় ক্রেতাদের ভিড় ফল বাজারে। Jalpaiguri শহরে দিনবাজার, স্টেশন বাজার, বয়েলখানা বাজার সহ শহরের অন্যান্য বাজারগুলোতে এখন তরমুজ কিনতেই ক্রেতাদের ভিড়। দাম হাতে নাগালে, তাই সাধ্যের মধ্যে তরমুজ পেয়ে খুশি ক্রেতারা। দাম কেজি প্রতি 30 টাকা। ক্রেতারা বলছেন এই সমস্ত তরমুজগুলো স্বাদ দারুণ। Jalpaiguri শহরে তিস্তা পাড়ে প্রচুর চাষি তরমুজ চাষ করে, কিন্তু এখনো পর্যন্ত এই লোকাল তরমুজগুলো বাজারে আসতে পারেনি, তাই বাইরে তরমুজ কিনে খেতে হচ্ছে। আশা করি আর কিছুদিনের মধ্যেই Jalpaiguri শহরে যে লোকাল তরমুজ আছে তা বাজারে চলে আসবে।
কোথাকার মূলত আনছেন?
এটা ব্যাঙ্গালোর এখন আসতেছে।
ব্যাঙ্গালোর থেকে।
লোকালটা কোনো হয়নি, লোকাল এখন দেরি আছে, পয়লা বৈশাখ আগে গিয়ে চলে আসবে।
আর মানুষ খেয়ে কেমন স্বাদ বলছে?
স্বাদটা ভালো মিষ্টি আছে, ব্যাঙ্গালোর তরমুজ হেভি মিষ্টি হয়।
এবছর দেখা যাচ্ছে বেশিরভাগ তরমুজের স্বাদ অফুরন্ত ভালো, কি কারণে মনে হয়?
এখন লোকাল হলে পরে তো লোকাল একটু পাঞ্চা পাঞ্চা জলের তাপতেও তিস্তাতে হয়, এটা জলের তাপে রাখবেই, জল জল ভাববে। এটা এমনি ব্যাঙ্গালোরে যেটা হয় এটা বালির মধ্যে হয় না।
মানে লোকাল আসতে কি যে বাইরের তরমুজ খেয়ে মানুষ স্বাদ মেটাচ্ছে?
হ্যাঁ, স্বাদ মেটাচ্ছে। এখন হচ্ছে তোমার মুসলিমদের রোজা মাস চলছে, এখন তরমুজ বেশি খাচ্ছে তো। রোজা মাস এখন তরমুজ কিছু চলে।
হ্যাঁ,
কেমন খেতে এবং দাম কেমন?
অত্যন্ত সুস্বাদু, খুব মিষ্টি। দাম উইদিন রিচ, মধ্যবিত্ত বাজেটের মধ্যেই আছে একদম। 30 টাকা, 35 টাকা, 40 টাকা এর মধ্যেই যাচ্ছে, ইন বিটুইন 30 to 40। না, এগুলো সব বাইরে থেকে আসে। হ্যাঁ, বাইরে থেকে আসে, এখানকার না। তবে কোয়ালিটি জিনিস। না, এখানে লোকালটা আরও পরে উঠবে। ওটা তিস্তা মানসাইয়ের তরমুজটা আসবে এখানে বিপুল পরিমাণে, ওটা পরে আসবে। হ্যাঁ, বাইরের এবং কোয়ালিটি জিনিস, এটা খুবই ভালো একদম। হ্যাঁ, আমার নাম সুব্রত মিত্র।